এই যে দেখেন, বাসায় জামাইয়ের কোলে বই, রিক্সায় জামাইয়ের কোলে বই।
তাই
ওনারে ওইখানে বসাইয়া আমি আমার জামাইয়ের কোলে বসছি।
কিভাবে?
জামাই বলে কি রিক্সা দুইটা নি, আমি তো রাখো দুইটা রিক্সার গুল্লি মারি, রিক্সা একটা লো, আমি তোমার কোলে বমু। শোনা
কি সুন্দর।
হ্যাঁ দেখছেন, এটা বাস্তব। বাসায় কোলে বয়, এই যে গাড়িতেও কোলে বয়, এটা আপনাকে প্রমাণ করার জন্য একটা
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
এখন আপনার কোলে বসেছে ঠিক আছে, আমার তো মনে হয় কয়দিন পরে আপনাকে রুমের দারোয়ান বানাবে। এটা আমি বলছি না, যে আপনার কোলে বসে আছে উনি সব কিছু ডিসাইড করে রেখেছে। আপনি শুধু দেখতে থাকুন আর আপনি দারোয়ান হওয়ার জন্য তৈরি হয়ে যান।
আমার এখনো সিক্স ফিগার জিরো ফিগার, আমাকে দেখলে বেবি বেবি থাকলেও কি রে ভাই, বিয়ে করা যাবে না, এটা কোনো কথা।
সঠিক বলেছেন
আমার ক্রাশ, আমার ক্রাশের জন্য হচ্ছে আমি সবকিছু তোলপাড় করে ফেলতে ফেলতে পারি।
স্বামী সন্তান সব ছেড়ে দিতে পারবেন শাকিব খানের জন্য?
এটা অবশ্যই।
আমি বিশ্বাস করি না।
হ্যাঁ বাপ্পারাজ ভাই, আপনার মতো আমিও বিশ্বাস করতাম না, কিন্তু উনি কথাবার্তা যেগুলো বলল আর বিশ্বাস না করে উপায়ও ছিল না আমারও।
এখন শাকিব খানের কোলে উঠবো।
তাই?
শাকিব হিরো, আমি তোমাকে উড়ন্ত কিস দিতে চাই।
হায় হায়, ইতনা সুকুন।
হ্যাঁ ভাই, এখন দেখছেন আপনার কোলে উঠছে তো ঠিক আছে, কিন্তু এখন আপনাকে গেটের দারোয়ান বানিয়ে এখন শাকিব খানের কোলে বসতে চাই।
ছেলেরা যদি চারটা বিয়ে করতে পারে তাহলে মেয়েদেরও চারটা কেন, মেয়েরা আরো বেশি করবে, কারণ মেয়েদের এনার্জি অলওয়েজ বেশি থাকে।
तू समझा? हाँ। नहीं तू समझा नहीं।
আমার তো মনে হয় ওনার চারটা দিয়েও হবে না, আমার মনে হয় তো আরও দুই তিনটা বাড়ায় নিলে ভালো হতো।
হ্যাঁ, আমি তো অবশ্যই বাংলাদেশের সানি লিওন, কারণ হচ্ছে ও ইন্ডিয়া যে দেশটা সেখানে হচ্ছে সানি লিওন কাঁপাচ্ছে, কারণ সবার সব নায়িকা থেকে সুন্দর, সব সব নায়িকা থেকে দেখতে আকর্ষণীয়।
তাই
তো অবশ্যই আমিও ওইরকমই হব। আমি চাবো যে বাংলাদেশে আমি হিট নায়িকা হব। আমি তো
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
আপনি তো নায়িকা হতে চান নাই, আপনি তো হতে চেয়েছেন সানি লিওন, কারণ হচ্ছে আপনার দুই চারটা দিয়ে আপনার কিছু হবে না তো, তাই আপনি কিভাবে নায়িকা হবেন? আপনি তো হতে চান সানি লিওন।
আর সবই হচ্ছে যে মোতার জায়গায় গুঁতা দেওয়ার ধান্দা, আর কিছু না।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
খালি তার সাথে বসে একটু কফি খাবো, এতেই সে এক লাখ টাকা দিবে। আর যারা তিন লাখ টাকা অফার করে তার সাথে হচ্ছে কি যে এক ঘন্টা টাইম দিতে হবে, একটু ঘুরতে হবে ফিরতে হবে।
বলেন কি
আপনি তো বাংলার সানি লিওন, তাহলে তো আপনাকে দুই লাখ টাকা এক লাখ টাকা এটা কোনো ব্যাপারে না। আর আপনাকে তো এমনি দেবে না, ওইটার পরে আপনাকে দুই লাখ টাকা তিন লাখ টাকা দিবে, কি বলেন?
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আপনি যে একটা প্রশ্নতে বললেন যে আপনি খুব স্মার্ট, আপনার স্কিন অনেক টাইট, পাবলিক কিভাবে বোঝে যে আপনার স্কিন টাইট? আপনি
উনি একজন বাংলার সানি লিওন, তাহলে পাবলিক জানবে না ওনার স্কিন টাইট নাকি লুজ?
যেহেতু কাঁপাতে পারবো, তো চার পাঁচজন ছেলে কাঁপাতে পারবো না, এটা কোনো কথা?
চার পাঁচজন
ওনার জন্য তো চার পাঁচজন ছেলে কোনো ব্যাপারে না, তাই না?
যে পরিচালকদের উচিত যে আমাকে নিয়ে সিনেমা বানানো।
নায়িকা হওয়ার যোগ্যতা আপনার আছে।
আহারে, চোখের পানিতে বোকটা বাইসা যায়।
হ্যাঁ, কাপড় তো খুলতে হবে অবভিয়াসলি, না
কি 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 আরেকবার বলুন।
হ্যাঁ, কাপড় তো খুলতে হবে অবভিয়াসলি, না
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
হলে আপনাকে একদিন বলা হলো যে আপনি বিকিনি পরে শর্ট দেন, তখন আপনি কিভাবে শর্ট দিবেন?
समझ रहे हो, समझ रहे हो आप, समझ रहे हो?
এক কথায় ওনাকে বাংলা সানি লিওন এবং বারো বাতারি বলা যায়। যাই হোক, কেউ এই ভিডিওটা কোনো মাইন্ডে নেবেন না, শুধুমাত্র এন্টারটেনমেন্টের জন্য ভিডিওটা তৈরি করা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।